আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সন্ধ্যায় কফির আড্ডায় চলুন ভিউয়ার্স কফি তৈরি করে দেখাই। এখন আমরা একটি কাপের মধ্যে গুঁড়ো দুধ, চিনি, নেসক্যাফের কফি এবং একটু পানি দিয়ে
My first day at school, my first day at school was very exciting. I went to the school uh, with my father in the rickshaw.
তৈরি করে নিব কফির।
I went to I went to the school with my father in rickshaw.
প্রথমেই পরিমাণ মতো চিনি দিব, তিন চামচ মতন।
It was a it was it was very morning. It was very in the morning. I was eight fifteen in the school in time in the extra time. My mother, uh, my father took my mother to my it was very light.
তারপরে দিব গুঁড়ো দুধ পরিমাণ মতো, এটাও তিন চামচের মতো দিব।
I was classmates. I used all my classmates. I made my I made my father took my and went to the classroom with the teacher. I found my classmate very friendly. The uh, it was memorable day in my life. It was memorable day in my life.
এরপরে দিব একটু পানি,
Come out প্রকাশিত হওয়া।
আমরা একটু পানি দিয়ে নিচ্ছি।
Come out প্রকাশিত হওয়া is available for people to buy. Come out
এরপরে দিব নেসক্যাফের কফিগুলো। আমি চারটা পাতা নিয়েছি,
Available for
এখানে এখন এটার সাথে মিক্সড করব,
Published eleven
একে একে মিক্সড করে নিব।
Combination প্রতিযোগিতা থেকে একটি অর্থ the from the the from
আপনারা দেখতে পাচ্ছেন আমি
converted the
কফিটা মিক্সড করে নিলাম। এখন আমি কফি বিটার দিয়ে বিট করে নিব সুন্দর মতন। বেশ কিছুক্ষণ ধরে বিট করতে হবে যাতে কফিটা ফোমি হয় এবং খেতে মজা লাগে। এখন বিট করার পরে প্রতিটা কাপে কিছু পরিমাণ ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এখানে আমরা দুধ মিক্সড করব। এখন আমরা দুধের কাপ থেকে কিছু পরিমাণ দুধ কাপে ঢেলে নিব। অবশ্যই দুধটা গরম হতে হবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। আমি পরিমাণ মতো দুধ ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কফি। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।